ভোটের নির্ঘণ্ট এখনও ঘোষিত হয়নি, কিন্তু প্রচারে ঝাঁপিয়ে পড়ল বিজেপি। প্রার্থিত্ব ঘোষণা করে নির্বাচনী প্রচার। প্রার্থিত্ব ঘোষণা এবং প্রচারে বিরোধীদের চেয়ে এগিয়ে বিজেপি। শিলচরে দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের হয়ে প্রচারে কেন্দ্রীয় মন্ত্রী। প্রার্থীদের নাম ঘোষণা হয়েছে দুদিন আগে। নাম ঘোষণা করে কিন্তু বসে নেই বিজেপি। প্রচারে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল, কারণ লক্ষ্য আগলিবার চারশো পার। শিলচরে বিজেপির নির্বাচনী সভা। দলীয় প্রার্থী রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হয়ে প্রচারে এলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তবে লক্ষ্য যে শুধু হিন্দু ভোট তা নয়, এবার সংখ্যালঘু ভোটেও চোখ বিজেপির। আর তারই ইঙ্গিত পাওয়া গেল কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্যে।
প্রত্যেকটা অফিস আদালতের মধ্যে মামলা মোকদ্দমা কাদের সবথেকে বেশি বলুন তো? মাইনরিটিদের। সবথেকে বেশি খারাপ কাজ তাদেরকে লিপ্ত করানো। এই কাজ কংগ্রেস করেছে এতটা বছর। আর ভারতীয় জনতা পার্টি মাইনরিটিদেরকে অধিকার দিচ্ছে, শৌচালয় হোক, জল হোক, পাঁচ কেজি করে রেশনের ব্যবস্থা হোক, শিক্ষা ব্যবস্থা হোক, রাস্তা হোক, বিদ্যুৎ হোক, প্রত্যেকটা ব্যবস্থা কেউ বলতে পারবে না আমরা কেউ তো জাত দেখিনি, প্রধানমন্ত্রী কোনো জাত দেখেনি, ধর্ম দেখেনি, কংগ্রেস দেখেনি, সিপিএম দেখেনি। আমরা বদরুদ্দিন আজমল, বদরুদ্দিন আজমলের দল কিচ্ছু, ইউডিএফ কিচ্ছু দেখেনি, একটাই দেখেছেন উনি ভারতীয়, ভারতবর্ষের নাগরিক, ওনার অধিকার রয়েছে এই দেশের প্রতি, সেই অধিকারকে সুনিশ্চিত করেছেন দেশের প্রধানমন্ত্রী। আমরা মাইনরিটিকে সমস্ত সুবিধা দিয়েছি।
কংগ্রেসকে নিশানা করে মন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে কংগ্রেস। বিজেপি কার্যকর্তাদের ভোটারদের ঘরে ঘরে যাবার আহ্বান কেন্দ্রীয় মন্ত্রীর। সমাবেশে দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির শীর্ষ নেতারা। শিলচর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.